এখানে দেখো সেই তোমাদের আমি পরে শোনাবো কিভাবে এটা হলো এবং ব্রিটিশন গুলার দাবি কি ছিল সব একের পর এক শেয়ার করবো দেখো ফর্ম সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গল ইম্পর্টমেন্ট অ্যানাউন্সমেন্ট এক্সামিনেশন ফর রিক্রুটমেন্ট দ্য পোস্ট অফ সাব ইন্সপেক্টর ইন দ্য সাবর্ডিনেট পুরান সাপ্লাইজ সার্ভিস গ্রেড থ্রি

অরিজিনাল যে জাজমেন্ট দিয়েছে সেটা কিন্তু অনারেবল জাস্টিস যার মানটা সেটা কিন্তু এখানে পাবলিশ হয়েছে এখানে দেওয়া আছে বাই অর্ডার অফ দ্য কমিশন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এখানে দেখো এখানে কোড নাম্বার আছে ডেট কৃষ্ণার আর এগ্রিড বাই দ্য অ্যাগ্রিমিশন কন্ডাক্টেড বাই দ্য পাবলিক সার্ভিস কমিশন ফর দ্য পোস্ট অফ সাব ইন্সপেক্টর ইন দ্য সাবর্ডিনেট ফুড অ্যান্ড সাপ্লাই সার্ভিস গেট থ্রি আন্ডার দ্য ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্ট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল অ্যাডমিট নাম্বার ডেটেড টোয়েন্টি টু

যখন পরীক্ষা হয়ে গেল যখন আর তার দেখতে পেল যে কোশ্চেন পেপার লিক হয়েছে মানে এবং বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু সেগুলো দেখা গিয়েছিল সাম ক্যান্ডিডেটস আর সিন রাইটিং আনসার স্ক্রিপ্টস ইন ওপেন বাই রেফারিং টু আনসার গিভেন অন দেয়ার মোবাইল ফোনস ফটোগ্রাফস অফ সার্টেন পার্সনস উইথ আনসার রিটেন অন দেয়ার লেগস আর অলসো অ্যানেক্স টু দ্য রিট পিটিশন অর্থাৎ অ্যান্সার স্ক্রিপ্ট পরীক্ষার হলে কিন্তু মোবাইলের মাধ্যমে তারা কিন্তু উত্তর লিখেছে এবং এবং কিছু মানে কয়েকজন দাবি করছে যে তাদের পায়েও যারা নকল করেছে তারা কিন্তু তাদের পায়ে কিন্তু অ্যান্সার লেখা ছিল সেটা কিন্তু ফটোগ্রাফ সাবমিট করেছে প্রমাণ আছে দ্যার আর হোয়াটসঅ্যাপ মেসেজ অফারিং জবস এগেন্স্ট পেমেন্ট অফ মানি অর্থাৎ এরাও তারা দাবি করছে যে টাকার বিনিময়ে যে চাকরি চাকরি মানে অফার দিয়ে দেওয়া এটা কিন্তু দিয়েছে এই মেসেজটা কিন্তু প্রমাণ স্বরূপ আছে দ্য লার্ন অ্যাডভোকেট ফর দ্য পিএসসি সাবমিট দ্যাট পিএসসি যে উকিল ছিল সাবমিট সাবমিট করেছে যে দ্যাট পারসুইড ইন টু মানে এই প্রসঙ্গে সার্টেন কমপ্লায়েন্স রিসিভ ফ্রম দ্য সার্টেন কোয়ার্টারস

কিছু এফআইআর সংক্রান্ত কিন্তু এ করেছে সাপ্লিমেন্টারি আফিডেভিট যোগ করেছে দিস কোর্ট ইস অফ দ্য প্রাইভেসি দ্যাট ডু দ্যাট দ্য রিক্রুটমেন্ট প্রসেস ক্যান নট বি এলাউড টু পোস্ট টু প্রসিড এনি ফারদার অর্থাৎ প্রাথমিকভাবে কিন্তু কোর্ট এই উপরে স্থগিত করা দিয়েছে এই প্রসেসটা কোনোভাবে এগোনো যাবে না দিস কোর্ট কিন্তু স্থগিত আদেশ জারি করেছে যতক্ষণ না কোর্ট আবার এটার উপরে কোনো নোটিশ মানে জাজমেন্ট দিবে বা কিছু জারি করবো ততক্ষণ কিন্তু এত প্রসেসটা মানে এই প্রুফ এসআই রিকোয়ারমেন্ট কিন্তু সব থাকলো বা স্থগিত হয়ে গেল থাকলো ঠিক আছে আচ্ছা গিভেন দ্য নাম্বার অফ ফ্যাক্টস অ্যাক্রস স্টেট দিস কোট ইজ অফ দ্য ফিউ দ্যাট ইনভেস্টিগেশন ইন রেসপেক্ট অফ দিস সিক্সটিস এন্ড ওল্ড ফ্যাক্টস আর অল ফার্দার ফ্যাক্টস ইন রেসপেক্ট অফ দিস রিকোয়ারমেন্ট প্রসেস মাস্ট বি ট্রান্সফার টু দ্য সিআইডি বেঙ্গল অর্থাৎ সমস্ত হেফায়ারগুলো হয়েছে এগুলো কিন্তু এই ব্যাপারে সমস্ত ট্রান্সফার করা হবে দায়িত্বগুলোকে সিআইটি উপর দেওয়া হবে পশ্চিমবঙ্গ সিআইডি ঠিক আছে এই অর্ডারটি পেসি পাবলিশ করবে ওয়েবসাইটে এবং প্রতিটি অফিসারকে প্রতি জেলা অফিসারকে কমপ্লিট করবে যোগাযোগ করবে কনসার্ন যে থানা আছে টু ইনস্টিউট কমপ্লিয়েন্স অফ ট্রান্সফার অফ এফআইআর সমস্ত এফআইআর গুলোকে কেস গুলোকে সিআইটি কে ট্রান্সফার করে দেয় জানো সিআইটি কিন্তু এই সমস্ত রিপোর্ট গুলোকে করে জমা দেবে ঠিক আছে করে কোর্টে সাবমিট করবে আচ্ছা

আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবে প্রতিটি আপডেট জন্য প্রতিটি ইনফরমेटिव আপডেট জন্য তো থ্যাঙ্কস ফর ওয়াচিং থ্যাঙ্কস